আজকে ভিউয়ার্সদেরকে সাংতুবং শৃঙ্গ অর্থাৎ সাংতুবং পিক সাউথ কোরিয়াতে নিয়ে এসেছি এই ভিডিওতে। ভিডিওটি আমাদেরকে পাঠিয়েছেন আমাদের হাবিবুর ভাই, আমাদের বন্ধু। তিনি ওখানে অবস্থান করতেছেন, তো ওখানে পার্কে ঘুরতে গিয়েছিলেন। এই সাংতুবং শৃঙ্গ অর্থাৎ সাংতুবং পিক, তো এখানে পাহাড়ের পাদদেশ কেটে রাস্তা তৈরি করা হয়েছে পাহাড় দেখার জন্য। এটা ন্যাচারাল রিক্রিয়েশন ফরেস্ট। এখানে দর্শনার্থীরা এই পাহাড় এবং ফরেস্টের রূপ সৌন্দর্য উপভোগ করার জন্য এরকম রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে এবং এই রাস্তা ধরে দর্শনার্থীরা পাহাড়ের চূড়ায় উঠে প্রকৃতির রূপ সৌন্দর্য উপভোগ করে। আপনারা দেখেন কত সুন্দর এবং সবুজের সমারোহ। আমরা আপনাদেরকে আরও বেশ কিছু ভিডিও দেব এই সাউথ কোরিয়ার। এই যে ফরেস্টের মাঝে এরকম রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে যাতে দর্শনার্থীরা খুব সহজে পুরো ফরেস্টের রূপ সৌন্দর্য এই রাস্তায় হেঁটে হেঁটে উপভোগ করতে পারেন। ডান দিকে আবার গাড়ি চলাচল করার রাস্তাও দেখা যাচ্ছে। এবং এই পায়ে চলাচল করার রাস্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা সাউথ কোরিয়ার natural recreation forest, সান্টুবং পিক। এবং সামনে কিছু দূর গেলে একটা মাঠ পাওয়া যাবে এবং এই মাঠটা সব পুরো সবুজে ঢেকে গেছে। আপনারা দেখলে অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমরা প্রায় এই সামনের মাঠটার কাছাকাছি এসে গেছি। এই যে আমাদের যেই সবুজে ঢাকা প্রান্তর, এত সবুজ হতে পারে প্রকৃতি, সেটা এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত উপভোগ করেন, অবশ্যই আমরা দেশ বিদেশের বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন। আবারও যিনি ভিডিওটি আমাদেরকে পাঠিয়েছেন হাবিবুর ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাকে সেন্ড করার জন্য।